আমরা এসেছি বিহারে মহানন্দাতে। এখানে সবাই বোলবমের জল তুলতে এসছে, আমরাও এসেছি, পেছনে আরও আসছে। আজকে লাস্ট এখানে রাখি পূর্ণিমাতেও বোলবমে জল ঢালা বিহারে। সবাই এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য লোকজন কম, সবাই চলে গিয়েছে, অল্প কিছু আছে। এটা হচ্ছে বিহার। এখান থেকে বেগুসরাই এইদিকে সব কাছে। হ্যাঁ, ভিতর ডিম, এই যে আমার ছেলে ভয় পাচ্ছে। আর এই যে দুই সুন্দরী, এরা এসছে কিন্তু জলে নামছে না। এই কিসের জন্য আসছিস? জলে নামবি না তো? হ্যাঁ, জল নিতে আসছে। সব পূজা করছে। ফটো সেশন চলছে। তোমার সাঁতারের আর কি দেখবো, নকল সাঁতার। আমি একটু সাঁতার কাটলাম, কিন্তু জল হচ্ছে প্রচুর ঘোলা। আমার মেয়ে উঠে গেছে, মেয়ে ওই যাচ্ছি গাড়ির দিকে। কোথায় গাড়ি? ওই যে পূজার শিব মূর্তি বানানো আছে সব জায়গায়। এই যে একদম ঘাট বরাবর সবাই পূজা করছে। হর হর মহাদেব। হ্যাঁ, এই যে আমাদের ভাবিজি, আদিত্যজি, এই যে আমার মেয়ে ঘুমিয়েছিল, উঠে গেছে।
কোথায়?